আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। নাম আমার হারুন, কাজ আমি মুটেও করি না দারুণ। হাতে যেটা দেখতেছেন এটার নাম হইছে মাইক। ভিডিওটা একটু ভালো লাগলে মাইরে দেবেন একটা লাইক। এই যে মাইকটা এনে থুয়ে দিলাম, এখন গপ্প সপ্প করবাম আপনারা লগে। আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ 5 আগস্টে ক্ষমতায় সিংহাসনে বসে থাকার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, ঠিক আছে, ক্ষমতার লোভে যে পরিমাণ গুজব আজব ছড়াইছে এটা বলার বাহিরে। চাইছেন গুজবকে ভর কইরা তারা আবার এই দেশে একটা স্বৈরতন্ত্রের সৃষ্টি করবে, এই দেশে নিপীড়ন, জোর জুলুম, অত্যাচার জনগণের উপর চলবে, কিন্তু সেটা আর হয় নাই। গুজবকে মানুষ পাত্তা দেয় নাই। প্রত্যেকটা দিন গুজবের জন্য ঘুমাইতে পারে নাই। প্রত্যেকটা দিন ফেসবুকে একাধিক পরিমাণ গুজব ছড়াইছে আওয়ামী লীগ। বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগ দখল করে ফেলছে, বাজার দখল করে ফেলছে, গ্রাম দখল করে ফেলছে, ঠিক আছে, রাজনৈতিক কার্যালয় দখল করে ফেলছে ইত্যাদি নানানভাবে এই আওয়ামী লীগ গুজব ছড়াইছে। এই যে ঢাকা শহর বলেন, শাহবাগ বলেন, শহীদ মিনার বলেন, যে কোনো rail line, bus station, সচিবালয়, সবখানে এই আওয়ামী লীগ গুজব ছড়াইছে। এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন লীগ এই আন্দোলনের ভিতরে ঢুকিয়া গিয়া চাইছে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতো, চাইছিল অস্থিতিশীল পরিবেশের মাধ্যমে আবার যেন শেখ হাসিনারে ভারত থেকে বাংলাদেশে ফিরায় আইনা সিংহাসনে বসতে দেওয়া হয়। কিন্তু বিভিন্নভাবে এই দেশের জনতা, এই দেশের সাইবার সিকিউরিটি, এই দেশের বিভিন্ন মানুষ গুজবকে প্রতিরোধ করিয়া সুন্দর একটা দেশ পরিকল্পনা করার চেষ্টা চালায় যাইতাছেন। কিন্তু হাসিনা তো দেশের জন্য কিছু করতে পারেই নাই। এই ইউনূস সরকারকে বিশ্বাস করে যে ছাত্র জনতা সিংহাসনে বসাইছে বিনা ভোটের সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারও পারে নাই এই দেশকে, এই দেশের বিশৃঙ্খলা মুক্ত, মাদক মুক্ত, চোর মুক্ত, ছিনতাই মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে। গতকালকে সচিবালয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় গতকাল সচিবালয়ে যারা গিয়ে প্রথমে ঢুকছে, যারা পুলিশকে আহত করার পিছনে ছিল, যারা সেনাবাহিনীকে আহত করার পিছনে ছিল, এখানে এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ, এই গুজব লীগ দায়ী। তারা বিভিন্ন সময় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে যুক্ত, কানেক্ট হইয়া চাইছিল দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, কিন্তু সেটা পারে নাই। সেনাবাহিনী বেরিয়া দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার পর এখন গতকালকে যে ঘটনা, চাইছেন যে সুযোগ বুঝে সচিবালয়ে একটা ঘটনা ঘটাইয়া অন্তর্বর্তীকালীন সরকারকে আর একটু কলঙ্কিত করার জন্য। অন্তর্বর্তীকালীন সরকার তো এমনিতে কলঙ্কিত। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, বিভিন্ন জেলা, বিভাগ, গ্রাম অঞ্চলের মানুষগণ সর্বদা সজাগ সজাগ থাকুন। লীগ যাতে বাংলাদেশে পুনর্বাসন করতে না পারে, লীগ যাতে গুজব ছড়াইতে না পারে, লীগ যাতে ছাত্র জনতার মধ্যে ঢুইকা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে। যদি দেখেন লীগের মধ্যে কেউ গুজব ছড়াইছে, তাহলে তার কেটে দিবেন কান। এই লীগ এবং গুজবকারী তোরা সময় থাকতে হয়ে যা সাবধান, আর না হয় এই দেশের জনতা আবার তোদেরকে জুতা পেটা করে এই দেশ থেকে বের করে দিবে, তোদেরকে লাঞ্ছিত করে, অপমান অপমানিত করে এই দেশ থেকে বার করবে। সুতরাং এখন থেকে সাবধান হয়ে যাও, গুজব ছড়ানি কোনো ইয়া নাই। গতকালকে আমি ফেসবুকে একজনকে বললাম যে আপনি কালবেলার ফটো কাট, কালবেলা অনলাইনে লিখছে যে আমাদের নিউজের ফটো কার্ড নকল করে গুজব ছড়াচ্ছে কিছু কুচুকরি মহল। তো এই গুজবগুলো আরেকটা আওয়ামী লীগ নেতা তার ফেসবুকে পোস্ট করছে। পোস্ট করার পর আমি সেখানে মন্তব্য করলাম, প্লিজ গুজব ছড়ায় না। সে আমাকে বলতেছে, গুজব তো তোরা ছড়াস, তোরা তো গুজব মারাস ইত্যাদি। এসব করার পর সে আমাকে আনফ্রেন্ড করছে। তো আনফ্রেন্ড করার পর আমি তার কমেন্টসের রিপ্লাই দিলাম, মেনশন করলাম। এটার নাম হয়েছে আরিফুর রহমান, লন্ডনে থাকে। এই হারামজাদা শুয়োরের বাচ্চা, তুই লন্ডনে থাইকা আমার কমেন্টসের আমাকে আনফ্রেন্ড করে দিলে, এবং আমি এই কমেন্টসের মেনশন করলাম যে শুন এই হারামজাদা, এটা তো 100% গুজব, এটা কালবেলার অনলাইনে দিছে, তুই এটাকে মিথ্যা বলার কে? তারপর বলছি যে তুই যদি মানুষ হয়ে থাকিস তাহলে আমার এই কমেন্ট ডিলিট করিস না। তারপর সে কি করলো, কমেন্টসটাও ডিলিট করে দিছে, আমাকে ব্লক মেরে দিছে, মানে আমাকে ভয় পাইছে, বুঝে যে আজকে পাওড়াটা ফাইলছে। সুতরাং যারা গুজব ছড়ান সবাই সাবধান, আর না হয় আর রেহাই নাই।